বন্ধু, আপনার মন কি সবসময় চঞ্চল থাকে, অস্থির থাকে? আপনি কি এক জায়গায় মনোযোগ দিতে পারেন না? আপনার মন কি এদিক ওদিক পালিয়ে বেড়ায়, এক জায়গায় স্থির থাকতে পারে না? তাহলে এই কাহিনীটি আপনার জন্য। কারণ আজ আমরা একটি বৌদ্ধ কাহিনীর থেকে জানব মনকে কিভাবে বশ করা যায় বা মনকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। আর আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে তাহলে জীবনে আপনি কিছুই করতে পারবেন না। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি একটি কাহিনীর মাধ্যমে। এই কাহিনীটি একজন বৌদ্ধ সন্ন্যাসীর। একজন সন্ন্যাসী তিনিই হতে পারেন যিনি সব কিছু বিসর্জন দিয়ে একটি জিনিসকেই নিজের লক্ষ্য করে নেন। কোনো মানুষ এমনি এমনি সন্ন্যাসী হয় না। সন্ন্যাসী হওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকে। এই ব্যক্তিটির সন্ন্যাসী হওয়ার পিছনেও একটি কারণ রয়েছে। সন্ন্যাসী হওয়ার আগে এই ব্যক্তিটি তার মনের গোলাম হয়ে উঠেছিল। তার মন তাকে দিয়ে অনেক খারাপ কাজ করিয়েছিল, অনেক পাপ করিয়েছিল। এইভাবে ধীরে ধীরে সেই ব্যক্তির মন তার মালিক হয়ে উঠেছিল আর সে তার মনের গোলাম। জীবনে সমস্ত ভোগবিলাস করার পরও সেই ব্যক্তির মনে অসীম দুঃখ কষ্ট ছিল, আর এই মানসিক কষ্টই তাকে সন্ন্যাসী বানিয়ে তুলেছিল। সন্ন্যাসী হওয়ার পর সেই ব্যক্তিটি সাংসারিক জীবনকে ত্যাগ করে জঙ্গলে চলে যায়, পাহাড়ে ঘুরে বেড়ায়, ধ্যান করে, সাধনা করে, ভিক্ষা করে খাবার খায়, একান্তে চুপচাপ থাকার অভ্যাস করে। কিন্তু তাও সেই সন্ন্যাসীর মনে শান্তি ছিল না। সে ভিতর থেকে অস্থির ও উদ্বিগ্ন ছিল। ধ্যান বা সাধনা করতে হলে সবার প্রথমে আমাদের মনকে শান্ত করতে হবে। যখন আমাদের মন শান্ত থাকবে, মনের উপর আমাদের নিয়ন্ত্রণ থাকবে, তখনই আমরা ধ্যান বা সাধনা করতে পারবো। কিন্তু সেই সন্ন্যাসীর মন না তো শান্ত ছিল আর না তার কথা শুনছিল। ধীরে ধীরে সেই সন্ন্যাসীর মনে একটা কথা স্পষ্ট হয়ে উঠছিল যে মনকে বশ করা বা মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া এক প্রকার অসম্ভব। ঠিক এমন সময় সেই সন্ন্যাসীর সাথে এক ব্যক্তির দেখা হয়। সে না ছিল কোনো সন্ন্যাসী, না ছিল কোনো জ্ঞানী ব্যক্তি। সে ছিল একটি সাধারণ রাখাল, যে জঙ্গলে তার ভেড়া চড়াচ্ছিল। সেই ব্যক্তিটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে। আমি কয়েকদিন ধরেই আপনাকে দেখছি, আপনি খুব অস্থির রয়েছেন। যদি আপনি চান আমি আপনাকে সহায়তা করতে পারি। ব্যক্তিটির কথা শুনে সন্ন্যাসী বলে, তুমি আমাকে কি আর সাহায্য করবে? তুমি তো একজন সংসারী মানুষ, তুমি মোহ মায়াতে ডুবে আছো। আসলে আমি আমার মনকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছি না, এর জন্য আমি আমার সব কিছু ছেড়ে এই জঙ্গলে এসে রয়েছি, তবুও আমি আমার মনকে বশ করতে পারছি না। সন্ন্যাসীর এই কথা শুনে সেই ব্যক্তিটি বলে, আমি আপনাকে সাহায্য করতে পারবো, কারণ মনকে কি করে বশ করতে হয় তা আমি জানি।
ব্যক্তিটির এই কথা শুনে সন্ন্যাসী খুব জোরে জোরে হাসতে শুরু করে আর বলে, কি বললে, কি বললে তুমি? তুমি মনকে বশ করতে পারো? আমি আমার সব কিছু ত্যাগ করে এই জঙ্গলে এসে আছি, তাও আমি আমার মনের গোলাম হয়ে রয়েছি, আর তুমি সংসারে থেকেও বলছো তুমি মনকে বশ করতে পারো? ব্যক্তিটি বলে, মনকে বশ করার জন্য সমস্ত বস্তুর ত্যাগ করার প্রয়োজন নেই, না জঙ্গলে এসে থাকার প্রয়োজন আছে, তার জন্য শুধু একটি জিনিসকে ত্যাগ করতে হবে। সন্ন্যাসী বলে, ও তাই বুঝি, তো ওই একটি জিনিস কি শুনি? ব্যক্তিটি বলে, সেই একটি জিনিস হলো ভুল তথ্য বা ভুল বার্তা। আজ পর্যন্ত যা যা তথ্য বা ইনফরমেশন আমাদের মধ্যে প্রবেশ করেছে, সেই সব তথ্য আমাদের মনের নির্মাণ করেছে। সন্ন্যাসী জিজ্ঞাসা করে, কিন্তু সেটা কিভাবে? তারপর সেই ব্যক্তিটি বলে, মনে করুন আপনি জীবনে কোনো দিন আপেল খাননি, আপেলের স্বাদ কেমন তা আপনি জানেন না, তাহলে আপনার মন কখনো আপেল খাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে? কখনোই না, কারণ আমাদের মন তথ্য দিয়ে নির্মাণ হয়। ব্যক্তিটির এই কথা শুনে সন্ন্যাসী অবাক হয়ে উঠল আর বলল, দয়া করে তুমি যদি আমাকে এই বিষয়ে আরও বিস্তারিত বলো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। ব্যক্তিটি সন্ন্যাসীকে বলে, যদি আপনি সত্যি মনকে আপনার নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। আমাদের ভিতরে যেমন তথ্য যাবে তেমন আমাদের চিন্তাভাবনা হবে, আর যেমন আমাদের চিন্তাভাবনা হবে তেমন আমাদের মানসিকতা হবে, তেমন মন হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার মনকে বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি তাকে বশ করতে পারবেন না। সবার প্রথমে আপনি এটা বুঝুন যে আমাদের মনে তথ্য কিভাবে পৌঁছায়। তথ্য পৌঁছানোর জন্য আমাদের শরীরে 5টি প্রবেশদ্বার রয়েছে। প্রথম হলো চোখ। আমরা চোখ দিয়ে যা দেখি সেটা ভালো হোক বা খারাপ, সেই সব কিছু আমাদের মনে স্মৃতি হয়ে জমা হতে থাকে। দ্বিতীয় কান। আমরা কান দিয়ে যা কিছু শুনি সেই সব কিছু আমরা আমাদের মনে বীজের মতো বপন করি। তৃতীয় জিভ। একবার আমরা যে জিনিসের স্বাদ নিয়ে ফেলি তা আমাদের স্মৃতিতে লেখা থাকে। চতুর্থ নাক। যা আমরা একবার শুঁঙে নেব সেটা সুগন্ধ হোক বা দুর্গন্ধ তা আমাদের মনে রয়ে যায়। আর পঞ্চম প্রবেশদ্বার হলো ত্বক। যা আমরা একবার ছুঁয়ে ফেলব বা স্পর্শ করে নেব তা নরম হোক বা শক্ত, গরম হোক বা ঠান্ডা, তা আমাদের মনের মণিকোঠায় কোথাও না কোথাও রয়ে যায়। এই 5টি শারীরিক দরজা দিয়ে যা তথ্য আমাদের ভিতরে যায় তা আমাদের মনে বীজের মতো রয়ে যায়, আর ধীরে ধীরে সেই বীজ থেকে বৃক্ষ তৈরি হয়। আমাদের মন মাটির মতো, যেখানে বীজ বপন করা যায়, আর আমাদের বুদ্ধি সেই বীজ বপন করা কৃষকের মতো। আমাদের বুদ্ধি ভুল তথ্যকে সঠিক ভেবে যদি একবার সেই বীজ বুনে ফেলে তাহলে ভবিষ্যতে তা খারাপ ফলই দেবে।
আপনার মন এই জন্য আপনার বশে বা নিয়ন্ত্রণে নেই, কারণ প্রথমেই আপনি অনেক খারাপ বীজ বপন করে ফেলেছেন, আর আজ সেই বীজগুলি বড় বড় বৃক্ষ হয়ে উঠেছে। তারপর সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করে, তাহলে এখন আমার কি করা উচিত? আমি তো আগে থেকেই নিজের অজান্তে ভুল বীজ বুনে ফেলেছি, যা এখন আর বের করা যাবে না। তখন সেই ব্যক্তিটি বলে, এতদিন আপনি নিজের অজান্তেই ভুল বীজ বপন করে গেছেন, এবার আপনি জেনে বুঝে সঠিক বীজ বপন করা শুরু করে দিন। আপনি আপনার ভিতরে যদি হাজার হাজার ভুল বীজ বপন করে ফেলেছেন, তাহলে এখন আপনি লক্ষ লক্ষ সঠিক বীজ বপন করা শুরু করে দিন। তার জন্য আপনাকে সবার প্রথমে এটা খেয়াল রাখতে হবে যে এই পাঁচটি প্রবেশদ্বারের মধ্য দিয়ে আমাদের ভিতরে কি তথ্য যাচ্ছে। আপনাকে শুধু এইটুকু খেয়াল রাখতে হবে যাতে কোনো ভুল তথ্য আপনার ভিতরে প্রবেশ না করতে পারে, না হলে সেই বীজ আবার বৃক্ষ হয়ে উঠবে। তারপর সেই সন্ন্যাসী বলে, কতদিন আমাকে এটা করতে হবে? সেই ব্যক্তিটি বলে, সারা জীবন। যেরকম আপনি প্রতিদিন পেটকে সঠিক খাবার দেন, ঠিক সেরকমই আপনার মাথাকে সঠিক তথ্য ও বিচার দিবেন। জীবনে আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে দুটি বিকল্প পাবেন, যার মধ্যে একটি আপনার জন্য ঠিক হবে আর অন্যটি ভুল। আপনাকে কিন্তু প্রতিবার সঠিক বিকল্পকেই বেছে নিতে হবে। মনে রাখবেন, সঠিক বিকল্প বেছে নেওয়াতে প্রথম প্রথম আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, কিন্তু সেই কষ্ট শুধু কিছু সময়ই থাকবে। তাই কষ্ট যতই হোক আপনাকে কিন্তু সঠিক বিকল্পকেই নির্বাচন করতে হবে। যতবার আপনি সঠিক বিকল্পকে বেছে নেবেন, ততবার আপনি সঠিক বীজ বপন করবেন। আর এইভাবে যেদিন আপনার ভিতরে ভুল বীজের থেকে সঠিক বীজের পরিমাণ বেশি হয়ে উঠবে, সেদিন আপনার মন আপনার বশে চলে আসবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু সেই দিনটার জন্য আপনি আজ থেকেই আর এখন থেকেই সঠিক বীজ বোনা শুরু করে দিন। সন্ন্যাসী সেই ব্যক্তির কথা শুনে স্তব্ধ হয়ে যায় আর ভাবতে থাকে, যেই উত্তর আমি এতদিন পাগলের মতো খুঁজে চলেছি, সেই উত্তর একজন সাধারণ রাখালের কাছে ছিল। তারপর সন্ন্যাসী মনে মনে ভাবতে থাকে, কোনো মানুষকেই ছোট ভাবা সত্যিই আমাদের উচিত নয়। তারপর সন্ন্যাসী এই জ্ঞানের জন্য সেই ব্যক্তিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধু, আমরাও যদি আমাদের জীবনে দেখি, তাহলে আমরা দেখতে পাবো ছোটবেলা থেকেই আমরা নিজের অজান্তে নানান ভুল বীজ বুনে ফেলেছি, নানান খারাপ চিন্তাভাবনা নিজের ভিতরে ঢুকিয়ে ফেলেছি, আর আজ সেই বীজগুলি এক একটি বৃক্ষতে পরিণত হয়েছে। এর জন্য শুধু আমরা একা দায়ী নই, এর জন্য আমাদের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কম বেশি দায়ী। যখন আমরা ছোট থাকি তখন আমাদের চিন্তাভাবনার উপর কেউই বেশি মাথা ঘামায় না। সবাই ভাবে বড় হলে ও যখন নিজে বুঝতে শিখবে তখন ও এইসব ভুল করা বন্ধ করে দেবে। কিন্তু এরকম হয়ে ওঠে না, কারণ আমাদের বড় হওয়ার সাথে সাথে সেই ছোট ছোট বীজগুলিও তখন বৃক্ষতে পরিণত হয়ে ওঠে।
যার ফলে তখন আমরা চাইলেও আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, আর অবশেষে আমরা মনের কাছে পরাজয় স্বীকার করে ফেলি। তারপর মন আমাদের যেমন নাচায় আমরা তেমন নাচতে শুরু করি। কিন্তু আমরা যদি এই চঞ্চল মনকে বশ করতে চাই, তাহলে আমাদের এখন থেকে আর এই মুহূর্ত থেকে ভালো বীজ বপন করা শুরু করতে হবে। মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে ভালো চিন্তাভাবনা ও বিচারকে আমাদের ভেতরে প্রবেশ করাতে হবে, আর খারাপ ভাবনাগুলিকে প্রবেশ হওয়া থেকে আটকাতে হবে। তারপর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যতক্ষণ না ভালো ভাবনার সেই বীজগুলো বড় বড় বৃক্ষে পরিণত হচ্ছে। একবার যখন এই ভালো ভাবনাগুলি আমাদের ভিতরে গেঁথে যাবে, তখন আমরা ভালো ফল পেতে শুরু করব। তাই এতদিন যদি নিজের অজান্তে খারাপ বীজ বপন করে ফেলেছি, তাহলে এখন জেনে বুঝে ভালো বীজ বপন করা শুরু করতে হবে। তাহলেই ধীরে ধীরে আমাদের মন আমাদের বশে চলে আসবে বা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। বন্ধু, আশা করি ভিডিওটি থেকে আপনি কিছু শিখতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করে দিন আর আপনজনের সাথে শেয়ার করে নিন। প্রতিনিয়ত এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি ফিরে আসব অন্য একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।